উনিশশো পঁচানব্বই সালে আমাদের প্রয়াত জেলা সম্পাদক, জেলা সভাপতি, আমাদের এবিটিএর পূর্ব মেদিনীপুর জেলার এবিটিএর প্রাণ প্রতিষ্ঠা যিনি করেছিলেন, কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক তাপস কান্তি রাজপণ্ডিত, তারই উদ্যোগে এবং তৎকালীন আমাদের যিনি মন্ত্রী প্রয়াত নেত্রী ছায়াবেড়ার স্মরণে এই রক্তদান শিবির হয়েছিল।
ধর ধর ধর
উনিশশো আটানব্বই সালে ছায়াদির প্রয়াণের পর থেকে আজ পর্যন্ত আমরা তিরিশতম রক্তদান শিবির করছি। মাঝে একটা বছর দু হাজার একুশ সালে করোনা পিরিয়ডে আমরা রক্তদান করতে পারিনি। আজকের আমরা উদ্যোগ নিয়েছিলাম যে ছায়াদির এই মৃত্যুদিনে আমরা অন্ততপক্ষে ষাট জনকে রক্ত আমরা কোলাঘাটের বুকে, সেই জন্য আমরা পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে আমরা যোগাযোগ করেছিলাম। দুঃখিত, আমাদের প্রায় দশজন বন্ধু, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, এলাকার শুভানুধ্যায়ী, আমার বয়োজ্যেষ্ঠ বন্ধুরা, ভাইয়েরা রক্ত দিতে পারেনি। আমি তার জন্য কোলাঘাট ABTA নিখিলবঙ্গ শিক্ষক সমিতির আঞ্চলিক শাখার সম্পাদক হিসাবে দুঃখ প্রকাশ করছি। আগামী দিনে কোলাঘাটবাসী যেভাবে হাত বাড়িয়েছেন, আগামী বছর তেরোই জুলাই যাতে সবাই এই রক্তদান শিবিরে উপস্থিত হয়ে এই ষাটজনের আরও রেকর্ড তারা ভাঙতে পারে, সেই আশা করব।
ধরো তো একটু।
সাংবাদিক এবং যারা এসছেন সবাইকে এবিটিএর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং আমার ব্যক্তিগত শুভেচ্ছা জ্ঞাপন করি।
আমার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম পার্থপ্রতিম মণ্ডল, আমি কোলাঘাট অমূল্য বিদ্যা ভবনের প্রধান শিক্ষক।
বলছি আজকের এই যে রক্তদান শিবির, কি বলবেন?
আজকের এই রক্তদান শিবির তিরিশ বছর উদযাপিত হচ্ছে। এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়, সমগ্র কোলাঘাটবাসীর কাছেই, যে উনিশশো পঁচানব্বই সালে এই রক্তদান শিবিরের উদ্বোধক ছিলেন তিনি।
আজকে
পরবর্তীকালে তৎকালীন সম্পাদক যিনি ছিলেন ছায়াবেড়ার মৃত্যুর পরে তিনি তাপসবাবু, আমাদের তাপস কান্তি রাজপণ্ডিত স্যার, তিনি নামকরণ করে দেন এটা মায়ের নামেই হবে। তো এটা প্রয়াত ছায়াবেড়ার প্রতি উৎসর্গিত নয়, মানে রক্তদান আন্দোলনের এক অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন তিনি ওই সময়। কারণ West Bengal voluntary blood donors অ্যাসোসিয়েশনের সভাপতি থাকার দরুন তার সারা রাজ্যব্যাপী রক্তদান আন্দোলনের স্বতন্ত্র তিনি অনেক কাজ করে গিয়েছিলেন। এটা তার সেই কাজের প্রতি সম্মাননা জ্ঞাপন। আজকের রক্তদান শিবির সম্পূর্ণ সার্থক, কারণ আমাদের এক ডোনেশন ছিল ষাট জনের, সেখানে আমাদের রক্তদাতা সত্তর ঊর্ধ্ব ছিল, কিন্তু অনেকজনই না দিতে পেরে বাধ্য হয়ে গেলেন, এটা একটু খারাপ লাগা থাকলেও আজকের রক্তদান আমাদের কাছে সফল হয়েছে এবং এই রক্তদান আন্দোলন আগামী দিনে কোলাঘাটবাসীর জনচেতনা প্রসারে একটা বিশেষ ভূমিকা রাখবে এই আশা রাখি।
আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমার নাম সুজাতা রায়, সভাপতি মেদিনীপুর পার্বত্য।
কি দায়িত্বে আছেন?
সবচেয়ে বড় বিষয় যে আজকে একটা মহৎ প্রাপ্তি হয়ে থাকবে কোলাঘাট গ্রিন ট্রাভেলার্সের জন্য, কারণ তারা প্রত্যেক রক্তদাতাকে, ষাটজন রক্তদাতাকেই বিভিন্ন ফলের গাছ প্রদান করেছেন। এই বৃক্ষরোপণের কর্মসূচি আমরা হয়তো শুধু পাঁচ জুন অনেক সময় পালন করে থাকি, কিন্তু গ্রিন ট্রাভেলার্স সারা বছর ব্যাপী এই মহতি উদ্যোগকে সফল করার জন্য তারা প্রয়াসী হয়েছেন। কোলাঘাট এবং শহরের অঞ্চলের পরিবেশ রক্ষার ক্ষেত্রে তাদের ভূমিকা বিশেষভাবে গ্রহণীয়। আজকে আমাদের কাছে একটা পরম প্রাপ্তি হয়ে গেল।